সাধনা করে, পিতা সাধনা করে এনেছে। তো সনাতন ধর্মে একটা সন্তান আনার আগে অন্তত প্রতিটা নরনারীর একটু ভগবানের চরণে তুলসী দিয়ে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলতে হয়, গোবিন্দ তুমি আমার গর্ভে আমার ঔরসে এমন একটি সন্তান দাও যে সন্তানের দ্বারা আমার বংশকে মুক্তি দিতে পারি, যে সন্তানের দ্বারা আমার কুলকে উদ্ধার করতে পারি, যে সন্তানের দ্বারা মৃত্যুর সময় অন্তত একটু হরিনাম শ্রবণ করতে পারি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
পুত্র কিসের প্রয়োজন? কি কারণে পুত্র প্রয়োজন? এ বিশ্ব জগতে কতজন বন্ধা আছে তার কোনো ভাতের অভাব নেই, ভাতের জন্য পুত্রের প্রয়োজন নেই। মৃত্যু সময় মুখাগ্নি করবে এজন্য পুত্রের প্রয়োজন নেই। মুখাগ্নি করলেই আমি স্বর্গে চলে যাব এটা নয়, এটা নয়। কতজন রাস্তায় পড়ে মরে গিয়েছে, কতজন জলে ডুবে মরে গিয়েছে, তাদের মুখাগ্নি করার কেউ নেই, আছে না? তাহলে তারা কি মুক্তি পাবে না? না, এটাও কথা নয়। যদি একটা সৎ পুত্র এটার জন্যই প্রয়োজন যে আমার অন্তিমকালে অন্তত আমার কর্ণে একটু মধুমাখা কৃষ্ণ নামকে শোনাবে। প্রতিটা পিতামাতার প্রয়োজন একটা শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তানকে, যে সন্তানটা যেন আর কিছু না হোক, আমাকে খেতে না দেখ কোনো দুঃখ নেই। একদিন মা শচী দেবী মহাপ্রভু সুরধনির পারে বালকদের নিয়ে, মহাপ্রভু নিমাই, শ্রীকৃষ্ণ চৈতন্য হয়নি তখন, নিমাই বিশ্বম্বর নিমাই আমার ছোট ছোট বালকদের নিয়ে সুরধনী গঙ্গার পারে গিয়ে, ছোটবেলা থেকেই নিমাই খুব ভাবুক, খুব প্রেমিক। মায়ের কোলে যখন নিমাই, ওই ছোটবেলা থেকেই নিমাই যখনই লোকে হরিকথা বলে তখন নিমাই খুব শান্ত হয়ে চোখ বন্ধ করে থাকত।
মা বুঝতে পারতো না, মা ভাবতো নিমাই বুঝি আমার কোলে ঘুমিয়ে পড়েছে। বিশ্ব যখন ঘুমিয়ে পড়ে তার চোখে নাই ঘুম। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ঘুমিয়ে গেল, আমার ভগবান তো কখনো ঘুমায় না। আমার ভগবান প্রতিটা জীবকে পাহারা দেয়, প্রতিটা জীবকে রক্ষা করে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক। আজ আমার সেই ভগবান নিমাই মায়ের কোলে কৃষ্ণ কথা শ্রবণ করিতে করিতে ভাবে বিভোর হয়ে চোখ বন্ধ করে থাকতো। মা ভাবতো আমার নিমাই বুঝি ঘুমিয়ে পড়েছে। যখনই কৃষ্ণ কথা বন্ধ করে দিত তখনই নিমাই এবার কান্না করত। নিমাই মনে মনে বলছে, মা তুমি কত জন্মের ভাগ্য ফলে আজ তুমি আমাকে পুত্র রূপে পেয়েছো। মা জানো তুমি কত না আমাকে ডেকেছো আর কেঁদেছো, আমি তোমার চোখের জলে আজ তোমার কোলে এসে উঠেছি। ও মা জানো, এ জগতে আমাকে না ডাকলে আমি তার কাছে যাই না। তুমি সেই সত্য যুগ থেকে কেঁদেছো আর ডেকেছো। ওমা সেই সত্য যুগ হতে আজও আমি তোমার কাছে। তুমি ধরা হয়ে ধরার মতো ধরেছিলে, তাই আর আমি তোমাকে ছাড়িতে পারি নাই। এ বিশ্ব জগতে ভগবানকে যদি কেউ ডাকার মতো ডাকতে পারে, ভগবানকে যদি কেউ ভালোবাসার মতো একবার ভালোবাসিতে পারে, ভক্তাধীন ভগবান তো ভক্তের অধীন হয়ে যায়। বড় জজ সাহেব এজলাসে যখন থাকে, যখন এই এজলাসে কোর্টে যখন জজ সাহেব ওঠে, ওই জজ সাহেবের একটা হুকুমে একজন ব্যক্তির ফাঁসি হয়ে যায়। যায় না বাবা? ওই জজ সাহেব যখন গৃহে ফিরে আসে, যখন নাতি কাঁধে চড়ে, তখন কি সে জজ সাহেব থাকে? থাকে না। নাতির ভালোবাসার কাছে সে ঘোড়াও হয়ে যায়। তদ্রূপ যে ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে পরিচালনা করে, ওই ভগবান ভক্তের কাছে ক্ষুদ্র হইতে ক্ষুদ্র হয়ে যায় ভক্তের ভালোবাসার কাছে। ভক্ত যদি ভালোবেসে ভগবানকে একবার আটকাতে পারে না, ভক্ত যেমনি করে ভগবানকে চালায় ভগবান তেমনি করে চলে। যদি ভক্ত ভগবানকে একবার হৃদয় দুয়ার খুলে দিয়ে যদি ভগবানকে কেউ ভালোবাসতে পারে, যদি হৃদয়ের দরজা খুলে দিয়ে একবার ভগবানকে ডেকে ডেকে গোবিন্দ হে একটিবার তুমি এসে দেখা দাও, জগতে তুমি বিনে আমার আর কে বা আছে।
জগতে তুমি
আমার সাউন্ডটা সামান্য একটু কমিয়ে দাও।
ছাড়া আর আমার কে আছে,
বলি তুমি ছাড়া আমার আর কে বা আছে,
তুমি ছাড়া আমার আর কে আছে,
ওরে তোমার ওই চরণে একবার আশ্রয় দাও হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কে বা আছে।
তোমার ওই চরণে
একবার আশ্রয় দাও হে।
একবার আশ্রয় দাও,
বলি তুমি ছাড়া আমার আর,
বলি তুমি ছাড়া আমার কে আছে?
যদি ভগবানকে কোনো ভক্ত বলে তুমি ছাড়া আমার কেউ নেই, আমার ভগবানও বলে ভক্ত রে, এ জগতে ভক্ত ছাড়াও আমার আর জগতে আপন বলতে কেহ নাই। ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ থাকে না, আর ভগবানেরও ভক্ত ছাড়া পৃথিবীতে আর আপন বলতে কেউ থাকে না। শুদ্ধ ভক্ত যেমন ভগবান ভিন্ন আর কিছু চায় না, শুদ্ধ ভক্ত যেমন ভগবানের নাম ছাড়া জগতে আর কিছু করে না, ভগবান শুদ্ধ ভক্তকে বক্ষে জড়িয়ে ধরে রাখতে চায়, আর ছাড়তে চায় না। শুদ্ধ ভক্তকে ভগবান বুক বক্ষে জড়িয়ে ধরে রেখে দিতে চায়। কোথায় যাবে? মা বাবা যেমন নিজের ভালো সন্তানটাকে কাছে রাখতে চায়, আমার গোবিন্দ তার শুদ্ধ ভক্তকে সদা সর্বক্ষণ তার পাশে বসে আমার ভগবান তার বদন দর্শন করতে চায়।
গোবিন্দ আমার
তদ্রূপ শচীর কোলেই উঠে ভগবান নিমাই বলছে, মা গো, তুমি তো আমাকে ধরা হয়ে ধরেছ, তোমার ভক্তির জোরে আজই আমি তোমাকে মা বলে ডাকছি। কেকাকস্য পরিবেদনা এই বিশ্বজগতে আমার কেউ কারো না, কেউ কারো না, কেউ আমার কিছু নয়, তথাপিও আমি তোমাকে মা বলে ডাকছি, কারণ তুমি যে আমার প্রিয় ভক্ত, তুমি যে আমাকে পুত্র রূপে পেতে চেয়েছিলে, তুমি যে সেই সত্য যুগে ধরা হয়ে স্তন কেটে বন্ধক রেখে আমাকে সেবা করিয়েছিলে, আমি কথা দিয়েছিলাম আমি তিন যুগে তোমার স্তন পান করিব। সেই কথা রক্ষা করবার নিমিত্তে আজই আমি তোমার কোলে বসে আছি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মা, তুমি তো জানো না, আজ হরিনাম ছাড়া জগতে আমার কিছু ভালো লাগে না,
হরিনাম ছাড়া কিছু ভালো লাগে না,
হরিনাম ছাড়া আর জগতে আমি কিছু চাই না।
চাই না।
তুমি ভাবছো আমি ঘুমিয়ে গেছি? ওমা, আমি ঘুমালে কি বিশ্ব জগৎ ঘুমিয়ে যাবে? ওমা, তুমি জানো না আমি ঘুমাই না। দিনার দিনে শিশুকলা সম শিশু বাড়িতে লাগিল। যখন ওই আট নয় বছর বয়স হয়েছে না, নিমাই বড় ভাবুক হয়ে গেছে, বড় প্রেমিক হয়ে গেছে। কৃষ্ণ নাম শুনলেই যেন চোখে জল এসে যায়, হরিনাম শুনলেই যেন আনন্দের উদয় হয়, প্রেমের উদয় হয়। সবার কিন্তু হরিনামে আনন্দ হয় না, হয় বাবা? সবার কৃষ্ণ নামে চোখে জল আসে? আসে না। সবার আনন্দ হয় না কেন গো? মহাজন কলম দিয়ে লেখলেন, এমন মধুর কৃষ্ণ নামে না বয় নয়নের ধারা, না হয় প্রেমেরও অঙ্কুর, জানিয়ে রাখিবে তব দেহে পাপ আশ্রয়ে প্রচুর। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা ভগবানের কথায় যাদের আনন্দ হয় না, যাদের প্রেম হয় না, জানতে হবে তাদের দেহে পাপ আছে প্রচুর। ওই পাপের তাপে হৃদয়ের আনন্দ লতাটা শুকিয়ে গিয়েছে, আজ হরি নামে ওর আর আনন্দ হয় না। নাকি? রাধে রাধে। তাহলে হরিনামে কাদের আনন্দ হয়? যাদের হৃদয়ে শুদ্ধ প্রেম আছে, যারা পাপ মুক্ত হয়ে গেছে, যাদের হৃদয়ে অধিক পাপের সঞ্চার হয়, তারা কোনোদিন হরিনামে আনন্দ পাবে না। তারা কৃষ্ণ নিন্দায় আনন্দ পায়, তারা বৈষ্ণব নিন্দায় আনন্দ পায়। পায় কি না? কিছু লোক আছে না বৈষ্ণব নিন্দা করলে আনন্দ পায়, কৃষ্ণ নিন্দা করলে আনন্দ পায়, আছে কি না? এই কথা বলেন না কেন? আপনার দেশে নাই? আছে কি না নাই আমি বুঝছি। এবার সাক্ষী দিলে আবার কালকে ধরা খাইয়ে যাবেন, ও তো বুঝি, কারণ কালকে ঝগড়া লেগে যাবে, বলবে হ্যাঁ উনি বড় গোসাই হয়ে গেছে। আর আমারে বলতে পারবে না, কারণ আমি দুই দিনের অতিথি। তাই তো বাবা? আরে বকেন যখন যা করেন, না বলেও যাব না নি, একটু পরে পরে। তা এইবার যখন আট নয় বছরের নিমাই, পাড়ার এই ছোট ছোট ছেলেরা একসাথে দল বেঁধে চলে না? এ বাবা চলে না? এই যে পিছনে যারা যুবক ছেলের ওখানে দাঁড়িয়েছিল, আমি বলছি বাবা এখানে আসো, একজন আসলো, আর কজন আসলো না। কারণ যদি ওনরা যে এইখানে এসে যদি এই সাধু সঙ্গে আসে প্রণাম করে, যদি আবার মোবাইলে একজন ফেসবুকে ছাড়িয়ে দেয়, ওনার প্রেমিকা আবার যদি বলে তুমি আবার সাধু হইলে কবে, আমারে নিবা না, তাহলে ওনার তো আবার মান সম্মান যাবে। কি বোঝেন না? এই জন্য সামনে আসতে লজ্জা পায়। আজকাল যুবক ছেলে হরিনামে আসে না, গলায় মালা নেবে না, ললাটে তিলক পড়বে না, ওটা কোন জাতের সওয়াল তাও চেনা যায় না। চেনা যায়? চেনা যায় নাকি? কি রাগ করছেন নাকি গো? ও মায়েরা কষ্ট পাচ্ছেন? মা কষ্ট এখন না পেলেও একটু পরে পাবে না নে। ওই দেন ওই বুড়োটা সেন নইছে, তুলসীর মালা নয় না, ও সেন নয়, ডক হয়েছে, কয়দিন পরে চলার তলে যাবে, তবু তুলসীর মালা যে সাথে লাগবে সেটা নেবে না। বলবানে একটু একটু পরে, ধীরে ধীরে বলবানে, নাম ধীরে ধীরে বলবানে একটু পরে, এখন বলবো না। সত্য কথা বলা যাবে কি না? আর যাবে না সত্য কথা বলা? না মিথ্যা বলবো? কোনটা সত্য বলবো না মিথ্যা? সত্য বললে তো আবার শেষে এবার জ্বালায় পড়িয়ে যাবে না নি। তাই ভালো করে একটু জানুন যে কথাটা বলছি, ওই ছোট নিমাই এই যুবক ছেলেদের মধ্যে দল বেঁধেছে। এখন দল বেঁধেছে, এখন সবাই কেউ কেউ, আমাদের খেলার তো আর অন্ত নেই, আগে মার্বেল খেলতো না, এখন আবার।